আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, এই রঙে রঙে রঙিন আনন্দের দিন। হে আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, রঙে রঙে রঙিন আনন্দের দিন। আজ যে খুশির দিন বাজারে সানাই, তালে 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 তালে।
বাচ্চু, তোরে আমি সাফ সাফ একটা কথা কইতেছি, আমার নাতির অপমান আমি কিছুতেই মাইনা নিব না, বুঝছস? আমার নাতির গালে থাপ্পড় মারা মানে তোর গালে থাপ্পড় মারা, তোর গালে থাপ্পড় মারা মানে তোর মরা বাপের গালে থাপ্পড় মারা।
আল্লাহর দোহাই লাগে আপনার এই থাপ্পড় মারামারি বন্ধ করেন আম্মা, আপনি কিন্তু আপনার পোলারে উস্কায় দিতেছেন।
চুপ, একদম চুপ।
তুমি চুপ, একদম চুপ। আমি চুপ ছিলাম বলে কি হয়েছে? আরেকবারই মাইয়া এসে তোমার পোলার গালে একদম থাপ্পড় বসাইছে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। পরের বাড়ির মাইয়ার হাতে থাপ্পড় খাইছে, আবার সেই মাইয়ারে তারা কি করবে? এই বাড়ির বউ বানাইবে। শোনো, তারপর কি হবে জানো? জীবন ভর ওই মাইয়ার থাপ্পড় খাইতে খাইতে না তোমার পোলার নাম হইয়া যাইব থাপ্পড় কুমার।
আগে মাইয়াটারে তুইলা নি, তারপরে তোমার কথা জবাব দিতে।
যাই বাঘ না বিলাই, হুলো বিলাই।
আজমল্লা, এবার তুই ঠিকই কাইত হবি।
জুলহাস।
চাচা,
ঠ্যাংটা টানতে টানতে নিয়ে আসবি। শোন, জলস্য পাতা চিনস? যেই পাতা শরীরে লাগাইলে শরীর চরম চুলকানি চুলকায়,
ওই যে সুতা পাতা কয়।
হ্যাঁ সোত্রা পাতা, এই সোত্রা পাতা ওই স্যামরার গায়ে মাখায়া দিবি, তারপর ওরে বাঁধবি যেন গা চুলকাইতে না পারে।
চাচা, হাত তো বানলাম, ঠ্যাং দুটার মধ্যে কি সুতা পাতা দেবো?
আরে গাধা, সারা গায়ের মধ্যে কি ঠ্যাংটা পড়ে না?
না চাচা, মানে বোঝার চেষ্টা করেন, ওই ঠ্যাং ধরে তো আমারই টেনে টেনে নিয়ে আসতে হবে। তা আমি যখন ঠ্যাং ধরবো, এই হাত দিয়ে তো ধরবো, তো ওই সুত্রা পাতা লাগলে আমারও চুলকানি হবে না? মানে আমি তো চুলকানোর ব্যস্ত হয়ে পড়বো, তখন আমি ঠ্যাং ধরে টেনে নিয়ে আসবো কিভাবে?
আরে জুলহাস, তোর মাথায় কি আল্লাহ একটুও গিলু টিলু কিচ্ছু দেয় নাই? কবে কবে তুই নিজের বুদ্ধিতে চলবি? আরে গরু, দরকার হলে তুই হাতের মধ্যে গ্যালাপস করে নিবি, গ্যালাপ।
ঠিক আছে চাচা, গরুর তো হাত নাই।
তোরে না
আরে তোমরা কি শুরু করলা? থাপ্পড় মারছে আমাগো মাইয়া। শুনছো এই পোলা নাকি বদমাইশের বদমাইশ, ও কি থাপ্পড় খাইয়া চুপ কইরা বসে থাকবো? তান্নার কোনো ক্ষতি করার আগেই জুলহাস তুই যা তান্নারে নিয়ে আয়।
আমার মাইয়ার ক্ষতি করব এমন কারো জন্ম হয় নাই এই এলাকায়। ও জানে না, ও জানে না ও কত বড় ভুল করছে। বহুবার বহুবার দেখছে পর্বতমালা, বহুবার দেখছে সিন্দুক, খালি দেখে নাই দু চোখ মেলি আজমল খার বন্দুক।
বাবা, বাবা তোমার কাছে বন্দুক আছে?
মারে চেয়ারম্যান, এই চেয়ারম্যান গিরি একটা বদ খত কাম, কত কিছুই লগে রাখতে হয়,
তাই বলে তুই বন্দুক বাইর করবা?
দরকার হলে তাই করুম। এই তুই এখানে খাড়ে রেছিস কেন? হ্যাঁ, তুই এখানে খাড়ে রেছিস কেন?
বাবা, বাবা, বাবা তুমি একটু শান্ত হও, মাথাটা ঠান্ডা করো, নাহলে তোমার প্রেশার বেড়ে যাইবো।
শোনো, তানা আমাগো মাইয়া, পোলা না কিন্তু। বদনাম রটলে কিন্তু আমাগো মাইয়ারই রটবো, মারুফের কিচ্ছু যাইবো আসবো না। আগে তানারে ফিরাই আনো, তারপরে চিন্তা ভাবনা কইরা ঠিক করো যে কি করা যায়।
আর তাছাড়া তানহা কেন মারুফরে থাপ্পড় মারছে সেটাও তো ভালো করে জানা দরকার।
আরে না, কোনো দেখা দেখি নাই, কোনো শোনাশুনি নাই, এখন হইব ডাইরেক্ট অ্যাকশন। জুলহাস,
চাচা
তুই যদি এক সেকেন্ড এখানে দাঁড়িয়ে থাকস তাহলে আমি কিন্তু কইলাম তোর কোমরে একটা লাথি দিব।
দাঁড়ান চাচা, আগে একটু বোঝার চেষ্টা করেন, বন্দুকটা কি আমার হাতে দেওয়া যায় না?
তাছাড়া মনে করেন যে আমি তো আপনার দেহরক্ষী, মানে কাম বডিগার্ড, ওই বন্দুকটা তো আমারই হাতে দেওয়া দরকার। তাছাড়া চাচা ওই বন্দুক কখনো হাতে নি নাই, বন্দুক নেওয়ার পরে যেটা গরম এটা তো একটু ফিল করা দরকার।
জুধাস ভাই কি করতেছেন আপনি?
হুম
হ্যাঁ, এই বাড়ি থেকে বন্দুক টন্দুক কিচ্ছু বাইরে হবো না, আপনি যান তো এখান থেকে যান। আর শুনেন, নয়ন ভাগ্য বাড়িতে গিয়ে কোনো হাঙ্গামা করবেন না, ডাইরেক্ট তানহারে বাড়িতে নিয়ে আসবেন, যান।
চাচা,
চোখে চোখ রেখে যাও, যদি পারো বুঝে নাও, মুখে তো যায় না বলা, ইশারাতে বুঝে নাও।
নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা, নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা।
মনে হইল তোমরা গানের কথায় গোপন কোনো বিষয় আলোচনা করলা।
বাবা, তোমার মনে কি চলতেছে আমরা সত্যি করে কত?
তোর ছোট বোনের লগে তোমার ছোট মায়ারে বেইজ্জত করব আর আমি নিশ্চিন্ত মনে বাড়িতে বসে থাকুম, এই কথা ভাবা আর মাইকেল জ্যাকসনের সাথে কল্পনায় নাচা একই কথা।
তোর বাবার কথা বুঝলে কিছু?
বাবা তো কিছু একটা ঘোল পাকাইতেছে, কিন্তু আমার কথা মজনু চাচা তো এখানে আছে, চাচা কেন এখনো তানহারে আনতেছে না?
মজনু আনবো তা না রে, তুই চেনস না তোর চাচারে?
এটা কি হইল ভাইজান? বাস্তু চেয়ারম্যানের পোলার গায়ে হাতটা উঠানো কি ঠিক হইল বলো?
আল্লাহ জানে এখন কি হয়। সে কখন থেকে আমার মনের মধ্যে কেমন জানি কুটাক দিতেছিল। আমাকে কপালে তো এত সুখ হওয়ার কথা না রে বাবা।
এই আম্মা কি যে কও না, ধুর।
হরে বাজান, দুঃখে জাগো জীবন গড়া, তাগো কপালে যদি হঠাৎ করে সুখ আসে না, তখন ভয় লাগে। মনে হয় এই বুঝি সুখের আনাটা ভাঙ্গা দুঃখের মুখটা দেখা যাইব।
মা এইসব কথা বাদ দাও তো।
বাবারে, কত কষ্ট করে তুই জমিটা বেচা বোনটারে কত ধুমধাম করে বিয়ে দিতেছস, কত সুন্দর করে তুই বাড়িটারে সাজাইছস।
ওই গীত গায় যারা, সেই বুবুরা সারাটা দিন বাড়িতে গীত গাইছে, পোলাপাইন রং খেলাখেলি করছে, মায়ারা গান গাইছিল, নাচছিল, পাড়া প্রতিবেশী সবাই এসে কত আনন্দ করছে। আর শেষে কি হইল?
হ ভাইজান, আমার কিন্তু কিচ্ছু ভালো লাগতেছে না।
আরে দূর, তোরা এত টেনশন করিস না তো, কিচ্ছু হইব না। বিয়া বাড়িতে এর থেকে কত বড় ঘটনা ঘটে না।
তোমার কি মনে হয় ভাইজান ওই মারুফ চুপ করে থাকবো? ওই মারুফ নিশ্চয়ই কোনো না কোনো একটা ঝামেলা পাকাইবো।
আর ওইটা একটা শয়তানের শয়তান।
আরে দূর, বাদ দাও তো, আমি আছি না, আমি কি মরে গেছি?
আরে বাবারে, এখন এই বাসু চেয়ারম্যান আর আজমল চেয়ারম্যান এগো মধ্যেই তো বাঁধবো, মাঝখানে কি হইব? আমার মাইয়াটার বিয়ার মধ্যে মনে হয় কোনো ঝামেলা হয় কিনা আল্লাহ জানে।
আমার খুব টেনশন হইতেছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, কোনো ঝামেলা যাতে না হয় আমি ম্যানেজ করতেছি, ঠিক আছে? বয়।
আমার জানি কেমন অস্থির লাগতেছে।
মারুফ, তুই খালি একবার ক। ঠিক আছে, কর্ণের দরকার নাই, একবার ইশারা কর, খালি একবার। আমি যদি ওপরে ব্যাগগুলির ঘন্টা না বাজাইতে পারছি তাহলে আমার নাম ঘুন্টি না।
বন্ধু, নাম আমার লোলা, ওই চরের কথা যায় না তো ভোলা। বন্ধু, খালি একবার কয়ে দেখ, আমি হাসতে হাসতে ওর 14 গোষ্ঠী তুলে নিয়ে আসবো।
এই যে বাবা হাসমত, আস্তে আস্তে আস্তে, এত জোরে কথা বলে আস্তে কথা বলতে হবে তো নাকি?
এই যে শোনেন, আমার নাম হাসমত না, আমার নাম হচ্ছে লোলা।
হ্যাঁ
লর্ডস অফ লাভের সংক্ষিপ্ত রূপ হইল লোল, সেই লোল থেকে লোলা। আমারে তো যায় না ভোলা। আমি প্রত্যেক কাজ কামে হাসি, মানুষ খুন করা আমার হাসি ঠাট্টার ব্যাপার।
বা অনেক সুন্দর কবিতা হয়েছে, কিন্তু কথা হয়েছে কি, ভাগ্য ভালো মুখের লোল মানে লালা থেকে আর লুলা নামটা হয় নাই, নাহলে তো সারাটা দিন মুখ বন্ধ করা ছাড়া কোনো উপায় থাকতো না।
ওই এত কথার কি আছে, চল ওরে উঠাইয়া নিয়ে আসি।
কারে তুলে নিয়ে আসতেছে বাবারও?
কারে আবার? আপনার ভাতিজিরে।
ও তাহলে এক কাজ করি, ওই ব্যান্ড পার্টি আছে, ব্যান্ড পার্টিটাকে নিয়ে আসি। ব্যান্ড পার্টি পিছনে ব্যান্ড বাজাইলো, আমি নাচলাম। কারণ মনে করো যে তুমি আমার ভাতিজিরে তুলে নিয়ে যাবা, আমার তো অনেক আনন্দ। ব্যান্ডের তালে তালে যদি একটু না নাচি তাহলে কি হয়?
চাচা এটা খুব ভালো কইছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লোলা যেমন হাসে ঘন্টি তেমনি বাজে, আর বাজনা আমার খুব ভালো লাগে।
অসুবিধা নাই, বাজনা ভালো লাগলে ব্যান্ড পার্টি আছে, আসবে না, বাজনা তোমার বাজবে, নাইচো। একটা কাজ করো, এই যে বিয়া শাদী হইতেছে, তুমি এসবের মধ্যে ঝামেলা করো না। দেখো আমি তোমার একটা কথা বলি, নয়ন পোলাটা খুব কষ্ট কইরা ওর বোনের বিয়াটা দিতেছে। এমনি কিন্তু তুমি যা করার কইরা ফেলছো, পরিবেশটা নষ্ট করে ফেলেছো, আর ঝামেলা করো না।
পরিবেশ নষ্ট করছি আমি, থাপ্পড় মারলো আপনার ভাতিজি, আর পরিবেশ নষ্ট করছি আমি।
তোমারে কে বলছে ওদের সাথে গিয়ে নাচতে? তোমারে কেউ যাইতে বলছো এখানে? আবার গিয়া তানহার শরীরে হাত দিছ? হ্যাঁ
জোশ চাচা জোশ, জোশে মারুফ গায়ে হাত দিয়ে ফেলাইছে।
হ্যাঁ চাচা,
দেখো রে বাবারা, আমি শিল্পী মানুষ, গান বাজনা পছন্দ করি, মারামারি কাটাকাটি এগুলো আমি পছন্দ করি না। কিন্তু তার মানে এই না আমার ভাতিজির গায়ে হাত দেবে আর আমি চুপ করে বসে থাকবো। হ্যাঁ
কি করবেন আপনি?
তরে তরে উষ্টা মারবো, প্রথম মারবো তোর ঠ্যাঙ্গে, এরপরে তোর পেটের বড় বড় মারবো, এরপরে তোর বুকের মধ্যে, লাস্টে মারবো তোর মাথার মধ্যে।
কিন্তু থাপ্পড়ের প্রতিশোধ না নিয়ে আমি হিন্দাস যাবো না।
দেখো বাবা মারো, এটা হইতেছে হইলে গিয়া আজমত চেয়ারম্যানের এলাকা, তানহা তার মেয়ে, অলরেডি তার কানের মধ্যে জিনিসটা কিন্তু চলে গেছে। সে আসার আগে তুমি মানে মানে এখান থেকে কাইটা পড়ো।
আমিও বাস্তু চেয়ারম্যানের পোলা। এই গ্রামে এমন কারো কলিজা হয় নাই যে আমার গায়ে একটা ফুলের টোক্কা মারে। সেইখানে আপনার ভাতিজি, আমার ভরা মজলিসে থাপ্পড় মারছে। বিষয়টা খুব সহজে হজম হইবে না চাচা।
তাই তো তোমারে কইতাছি, বদ হজম হওয়ার আগে এখান থেকে মানে মানে কাইটা পড়ো, নাইলে কিন্তু তোমারে গ্যাসের ট্যাবলেট খাওয়ান লাগবো।
ভাই গাজাওনের পোলাই মারুফ না, আইজ আমি আপনার ভাতিদের হিন্দা তুইলা নিয়ে যাবো।
লাইকি দেখ, ধইরা দেখ, ওর শরীরটা কাঁপতেছে।
সর, কারো আমার ধরতে হইব না। ওই ওই শয়তানের বাচ্চার কত বড় সাহস! ওরে আমি পাই না আবার।
তানহা, তানহা প্লিজ, তুই ভুলে যাইস না এটা একটা বিয়া বাড়ি, এনে কতগুলা মেহমান আছে, আরো আইতাছে।
তো এখানে ভুলার কি আছে? হ্যাঁ, ভুলি নাই বইলেই ওরে ওরে খালি আমি একটা থাপ্পড় মারছি, নাইলে ওরে আমি আজকে জানে মাইরা ফেলতাম।
কত বড় সাহস ওর, আজমল চেয়ারম্যানের মাইয়ার সাথে ফাইজলামি করে।
তানহা, এখন একটু ঠান্ডা হোক, বিয়া বাড়িতে এদিক সেদিক একটু হয়েই থাকে, সব দিক বিবেচনা কইরা চলতে হয়। তাছাড়া তোর মনে রাখতে হইব এটা রিয়াপার বিয়া, একটু পরেই হচ্ছে বরযাত্রী চলে আসবে। এখন যদি তিল থেকে তাল হওয়া শুরু করে তাহলে কি একটা হট্টগোল হইব। তোর বাপ হচ্ছে এই গ্রামের চেয়ারম্যান, আর ইভা মারুফের বাপও কিন্তু কোনো অংশে কম না, হেও কিন্তু আরেকটা গ্রামের মাথা। তোগো মধ্যে ঝগড়া লাগা মানে তোগো বাপদের মধ্যে ঝগড়া লাগবো। আর এই অবস্থায় রিয়াপুর কি বিয়া হইব কো? আর এরকম ঝামেলার মাঝখানে বরপক্ষ যদি আয় তাহলে কি বিপদেটাই না পড়বো। আচ্ছা তুই কি চাস না রিয়াপুর বিয়াটা হোক?
টিয়া, আমি চাই বইলাও এখন পর্যন্ত ঠান্ডা মাথায় আমি বসে আছি, নইলে ওই বেয়াদবটার থাপড়ায় ওর সবগুলো দাঁত আমি ফালাই দিতাম। আর আর সবকিছু বাদ দাও, তোমার জানে জিগারের বান্ধবী ও কি করলো?
কি আমার জানের বান্ধবী? আমার জানের বান্ধবী তুই?
না রে, আমি না, ওই শয়তানটার বোন, মানে ইভার কথা বলতেছি। ও কিন্তু দেখ, ও কিন্তু আমার সাথেই নাচতেছিল, এন্ড পুরো ব্যাপারটা ও কিন্তু নোটিস করছে। তাও নিজের ভাইয়ের দোষ ওর চোখে পইরাও না পড়ার মতন। দেখ না, এখন মনে হয় মনের ভিতর খুশিতে একদম টকবক করতেছে।
সত্যি তো, তখন থেকে ইভারে কোথাও দেখতেছি না, ও কই?
মনে হয় ওইদিকে কোথাও আছে, ডাক দিমু? না, একদম না। দেখ গা, ওই ইভা আছে না, ওর ভাইরা সুন্দর মতন শিখায় পড়ায় আনছে, যখন ওর ভাই ওই কাজটা করছে এখন সে হাত তালি দিয়ে মজা নিতেছে। কত বড় খারাপ ভাই। অবশ্য যার বাপ খারাপ তার বংশধর তো খারাপ হইবই।
এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে। এবার সম্পর্কে না যাই না এত বড় অপবাদ দেওয়ার কিন্তু কোনো মানে হয় না। বুঝতেছি তুই রাইগা আসোস, আর রাগ করাটাও স্বাভাবিক। আচ্ছা তানহা, সত্যি করে আমার একটা কথা কত, শুধুমাত্র মারুফ ওই সময় তোর লগে আইসা নাচছে দেখা তুই এত রাগ করস তো নাই, কাহিনীটা কি কহ আমার?
ওই বাচ্চু চেয়ারম্যানের পোলা আস্তা একটা বেয়াদব, ওর এই অন্যায়ের প্রতিশোধ আমি কেমনে নেই দেখ।
দেখ মারুফ, তোর একটা কথা কই, আমি আর আমার ভাই আজমল চেয়ারম্যান একই মায়ের পেটের দুই ভাই, কিন্তু দুই ভাইয়ের কিন্তু দুই ক্যারেক্টার, দুই মেরুর মানুষ। আমি মারামারি কাটাকাটি এগুলি একদম পছন্দ করি না, আর আমার ভাই মারামারি কাটাকাটি না করা পর্যন্ত এক গ্লাস পানিও খায় না।
তাইলে সে কি খায়?
বাজাই দিল রে মারুফ, বাজাই দিল।
সরি সরি, হাতে এরম ঠান্ডা মানুষটা, শিল্পী মানুষ, তোমার গালের মধ্যে এরম করে ঠাস করে চর বসাই দিলাম, মানে কেমন হলো জিনিসটা, আমার মাফ করে দিও।
চাচা আমি তো কিছু বলি নাই, খালি শুনছি চাচা।
চাচা আপনিও মারাত্মক ভুল করে ফেলাইছেন।
শোনো মারুফ, এখন যদি আমি আরেকটা ভুল করি না, এই মোটর সাইকেলটা দিয়া এখান থেকে যাইতে পারবি না।
আঙ্কেল কি ভুল?
আমি যদি এখানে দাঁড়ায়া খালি একটা শীষ বাজাই, এই বাড়ির ভিতর বিয়ার আসরে যতগুলি মানুষ আছে সব বাড়ি এসে পড়বে। কিন্তু ঘটনা হয়েছে কি, আমি শীষ বাজাতে পছন্দ করি না, আমি বাঁশি বাজাতে পছন্দ করি। আমি তোমাদের আবারও কইতেছি, আমার ভাই আজমল চেয়ারম্যান তানহার বাপ এখানে আসার আগে তোমরা এখান থেকে যাও, আর নাহলে কিন্তু কপালে খুব খারাপ আছে। বুঝে নিয়ে যা।
এত সহজে আমি এই জায়গা দিয়া কিছুতেই যাব না।
যেই হাত দিয়ে তোর মাইয়া আমার পোলার গায়ে থাপ্পড় মারছে, সেই হাত কাইটা আমি কুত্তা দিয়ে খাওয়াবো।
আর তোর যে পোলা আমার মায়ের গায়ে হাত রাখছে, সেই হাত আমি কাইটটা টুকরা টুকরা করে কাবাব বানায়া তোর ওই কুত্তাটারে দিয়াই খাওয়ামু।
আমি আজমল খার মাইয়া, আমার গায়ে কেউ ফুলের টোকা দেওয়ার আগে 100 বার ভাবে যে টোকা দিব কি দিব না।
আমার ভাইও বাস্তু চেয়ারম্যানের পোলা, স্বয়ং বাস্তু চেয়ারম্যানও তারে কিছু করার আগে ডরায়, বুঝছস?
কোন ঘাটের পানি এখন কোন ঘাটে গড়ায়।